Sorry for that, already সারা দিন জুড়ে ভাইফোঁটার একটা চোট গিয়েছে, যে কারণে আমরা হয়তো সেভাবে কথা বলে উঠতে পারিনি। আজকে ভিডিও সংখ্যা সব থেকে কম। তবে আমি আমার মনে হয় যে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এটা দেবদার দুটো বিষয় নিয়ে কথা বলবো। এক হচ্ছে দেবদার পায়ে একটা ভয়ঙ্কর চোট পেয়েছে দেবদা, কিন্তু কোথাও তিনি কোনোভাবে সেটাকে মার্কেটিং করেননি। আমি শুধু ভাবছি আজকে দেবদা যে জায়গাটায় রয়েছেন উনি চাইলেই ওই জিনিসটাকে নিয়ে মার্কেটিং করতে পারতেন এবং এই মার্কেটিং করে উনি ব্যাপারটাকে রীতিমতো একটা ক্রেজি ব্যাপার স্যাপারে নিয়ে যেতে পারতেন, কি তাই তো? আমার তো তাই মনে হয়, কিন্তু সেটা কিন্তু উনি করেননি। তো আনন্দবাজার এটা নিয়ে খবর করে দিয়েছে রীতিমতো। তো আমি তো অলরেডি তোমাদের সাথে সেটা দেখিয়ে দিই অলরেডি, সেটা আমার কোথাও গিয়ে মনে হয় সব থেকে ভালো হবে অ্যাকচুয়ালি পুরো বিষয়টা দেখিয়ে দিলে। এই হয়েছে পা পায়ের আঙুল বেঁকে যাওয়ার পুরো বিষয়টা, বেড়ে যাওয়ার একটা বিষয়। পায়ে আঙুলে কোনোভাবে দাদা চোট পেয়েছেন, আমার যেটা মনে হয় দাদা কোনোভাবে চোট পেয়েছে পায়ের আঙুলে। তা আমি ব্যাপারটা পড়ছি তোমাদের, I hope পড়লে ব্যাপারটা ক্লিয়ার হবে। আনন্দবাজার কী খবর করেছে দেখো, হাসি মুখে ভাইফোঁটা নিচ্ছেন কিন্তু তাঁর যন্ত্রণা চোখ এড়ালো না অনুরাগীদের। আচমকা দেবের পায়ে কী হলো? একটা জিনিস আমি বলতে চাই, দেবদার নিজের বোন, তার যে ফোঁটা নেওয়ার যে দৃশ্যটা, সেই যে ছবিটা দাদা ছেড়েছে, নিজের পক্ষ থেকে ছেড়েছে, সেই ছবিটাতে দেখো কোনো তামঝাম নেই, জাস্ট একদম নর্মালভাবে ফোঁটা দিচ্ছেন উনি, ফোঁটা নিচ্ছেন উনি। তো উনি বাংলার সবথেকে বড় মেগা স্টার, তাই তো? কিন্তু কোথাও ওনার না কোনো ওই তামঝাম করা যে আমি একটা আলাদা বিষয়, এগুলো নিয়ে একদম সিম্পল মাদুর পেতে বসে উনি ফোঁটা নিচ্ছেন। চিরকুট নিয়ে কথা বলবো কিন্তু, ওয়েট ফর it. তো অভিনেতা দেবকে নিয়ে চিন্তিত তাঁর অনুরাগীরা। ভাইফোঁটার দিন নায়কের অনেকগুলো ছবি এসেছে প্রকাশ্যে, সেখানে তার পায়ের আঙুল একটি ক্যাপ দেখা গেছে, দেখে নানা প্রশ্ন তৈরি হয়েছে দর্শক মনে। এই যে ক্যাপটা, দেবকে ভাইফোঁটা দিচ্ছেন শ্রেয়া পাণ্ডে, আদর করে বোনকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন ভাই। নায়কের ভাইফোঁটা ভাইফোঁটার ছবি দেখে দর্শক খুশি, অন্যদিকে অনুরাগীরা ভীষণ চিন্তিতও হয়ে পড়েছেন। ভাইফোঁটার ছবিতে দেবের পায়ে পরানো একটি ক্যাপ দেখে চিন্তা চিন্তান্বিত নানা প্রশ্ন সকলের মনে। কি হলো নায়কের? উদ্বিগ্ন দেব অনুরাগীরা কেউ কেউ অনুমান করেছেন সম্ভবত আঙুলের হাড় বেড়ে গিয়েছে, তা হয়তো একটা তাই হয়তো একটা ক্যাপ পরে রয়েছেন তিনি। আবার কারো মনে হয়েছে নিশ্চয়ই নায়কের পায়ে চোট পেয়েছেন, তাই হয়তো কিছু পড়তে হয়েছে। যদিও এই বিষয়ে দেব প্রকাশ্যে কাউকে কিছু আনাননি। ওই যে বললাম, চাইলেই উনি পারতেন একটা এটাকে নিয়ে একটা প্রমোশন বা একটা সিম্প্যাথি গেন করতে, বাট সিম্প্যাথি গেন করা ওনার কাজ নয়। যখন পা নিয়ে হাসি মুখেই ভাইফোঁটায় অংশ নিতে দেখা গিয়েছে তাকে, হাসি মুখেই তাকে অংশ নিতে দেখা গেছে। কেন বলছি? কারণ দেখো এখানে দাদার পায়ে একদম একটা পরিষ্কারভাবে দেখতে পাবে যে একটা বড় রকম ক্যাপ ইত্যাদি রয়েছে, সম্ভবত পা কোনোভাবে ইয়ে হয়েছে, মানে চোট পেয়েছে। আমারও তাই মনে হয় চোটই পেয়েছে, তাই তো মনে হচ্ছে। যাই হোক, পরবর্তীকালে লেখা কি লেখা হয়েছে দেখি।
লেখা হয়েছে সেই ধূমকেতুর প্রচার পর্ব থেকে শুরু হয়েছে, তারপর পুজোর চাপ, দুর্গাপুজোর মুক্তি পেয়ে রঘু ডাকাত পেয়েছে রঘু ডাকাত। ছবি মুক্তির আগে বিভিন্ন জেলায় জেলায় গিয়েছেন নায়ক। মুক্তি পাওয়ার পর পাওয়ার পরেও তিনি প্রচার চালিয়ে গিয়েছেন। এরপরে ডিসেম্বরে মুক্তি পাবে প্রজাপতি টু। দর্শকদের মনে প্রশ্ন, কাজের চাপে কি নিজের পায়ে এই কাণ্ড ঘটালেন অভিনেতা? এর মধ্যে লন্ডনে শুটিং সেরে এসেছেন। সম্প্রতি দুবাইয়ে রঘু ডাকাতের বিশেষ প্রদর্শনেরও প্রদর্শনেও গিয়েছিলেন তিনি, সঙ্গে গিয়েছিল তার গোটা পরিবার। আপাতত নায়কের পায়ে কি হয়েছে সেই উত্তর উত্তরের অপেক্ষায় অনুরাগীরা। এই উত্তর হয়তো আর কোনোদিনই পাওয়া যাবে না, কারণ দেব দেবদা এই সমস্ত জিনিসপত্র নিয়ে মার্কেটিং করতে হয়তো খুব একটা পছন্দ করেন না। এবার আসছি আর একটা বিষয়, সেটা হচ্ছে ফ্যানমেড পোস্টার। ঠিক আছে, আমি তোমাদেরকে এই পুরো বিষয়টা দেখাই। I hope দেখালে তোমাদের দেব এসকে সুমন বলে একটা পেজ রয়েছে, তারা এটা পোস্ট করেছে, এইটা পোস্ট করেছে, ঠিক আছে, চিরকুট নামে। এবার এই চিরকুট নামটা অনেক দিন আগে একজন মানুষ ব্যক্তিত্ব যিনি প্রথম ইয়ে দিয়েছিলেন, ইনসাইডার এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলেন, সেটা অরিত্রদা, অরিত্র জ্ঞানের অরিত্রদা। অনেক দিন আগে চিরকুট নাম ছিল সিনেমাটার, ভালো করে মনে করে দেখো। এবার সেটা একটা রমকম ছবি ছিল, রাহুল মুখার্জির পরিচালনা করার কথা ছিল এবং সেখানে নায়িকা নিয়েও নানান বিভ্রাট নানান কিছু হচ্ছিল অনেক দিন আগেকার। এবার দু হাজার সাতাশ সালে এই সিনেমাটা আসবে। এখন এইটা নাকি সোশ্যাল মিডিয়া বাজ, এবং সোশ্যাল মিডিয়াতে এই খবরটা কিন্তু প্রচণ্ডভাবে রটছে। Megastar Dev upcoming movie Chirkut in twenty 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 seven, fanmade poster video specially tribute for Dev the house it. Obviously good, obviously আমার মনে হয় গুড। আর দেবদাকে এখন একটু বিয়ার্ড রাখলেই ভালো লাগে, আমার মনে হয় বিয়ার্ড লুকটা দেবদার জন্য খুব খুব ভালো যায় অ্যাকচুয়ালিতে। এখন এবার বিয়ার্ড লুকের ভিতরেও যদি নানান রকম চেঞ্জেস ইত্যাদি করা যায়, ধরো ফ্রেঞ্চ কাট রাখলেন বা ইয়ে করলেন, এরকম কিছু করলেন আর কি, বা নানান ধরনের অনেক কিছু লুকসে চেঞ্জ আনা যায়। দেখা যাক কী হয়, চিরকুট গল্পটা কী নিয়ে হয় এবং সত্যি কি এই ছবিটা হয়। যদি এই ছবিটা হয় তাহলে এই ছবিটা দিয়ে দেবদা অনেক বছর বাদে আবার ঈদ রিলিজ করবেন কিন্তু। তবে আমি তোমাদেরকে বললাম দু হাজার ছাব্বিশ সালে কিন্তু কোনোভাবে ঈদ রিলিজ হওয়ার কোনো চান্স নেই, আমার অন্তত তাই মনে হয়। দু হাজার ছাব্বিশ সালে যদি কোনো সিনেমা আসে সেটা দুর্গাপুজোয় আসবে, এবং দু হাজার ছাব্বিশ সালে যদি কোনো সিনেমা আসে সেটা ক্রিসমাসে আসবে, আর ক্রিসমাসের ছবিটা সম্ভবত খাদান টু হবে। এটা কিন্তু পরিষ্কার কোথাও গিয়ে আমারও আমার কাছেও এখন কোথাও গিয়ে মনে হয় তাই এখনও অবধি, আমি লাস্ট তাই জানি। এখন জানি না যে দেবদার আপকামিং ছবির স্লেটটা আর কি কীভাবে চেঞ্জ হয়েছে, কারণ অলওয়েজ চেঞ্জ হতে থাকে না। দেবদা অলওয়েজ ভাবতে থাকেন যে আরও বেটার কী করে করা যায়, আরও বেটার কী করে করা যায়, এই চেষ্টাটা ওনার সবসময় থাকে। পায়ে চোট পান আর যাই হোক, উনি নিজেকে সমস্ত রকম পরিশ্রমের সাথে মানিয়ে নিতে সক্ষম আর কি অ্যাকচুয়ালিতে। ও দেবদার বোনের বিষয়টা তো দেখানো না, দাদা নিজে ছেড়েছেন আর কি, ওইটা আমার খুব ভালো লেগেছে আর কি।
ভাইফোঁটার দিনে এই সমস্ত জিনিসপত্র না দেখালে হয়? আজকে মানে ভাইফোঁটা, I hope তোমরা প্রত্যেকে খুব আনন্দ করেছো ভাইফোঁটার দিনে। এটা আমাদের বাঙালিদের একটা বিরাট বড় উৎসব, শুধু বাঙালি কেন, আমাদের হিন্দুদেরই একটা বিরাট বড় উৎসব। হ্যাঁ দেখো এই ছবিটাতে দেখো, তার সঙ্গে দেবদার লাকি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একদম নর্মাল দেখো এক দুটো মিষ্টি রয়েছে, সেটা প্রদীপ রয়েছে, কত কত নর্মাল একটা ভাইফোঁটা হচ্ছে দাদার। মানে এটা আমার দেখে খুব ভালো লেগেছে যে দেবদা প্রচণ্ড প্রচণ্ড হাম্বল পার্সন, প্রচণ্ড কী বলবো, এই কারণেই হয়তো উনি মানে এত ডাউন টু আর্থ, উনি উনি বাংলার এত বড় নাম, এত বড় মেগাস্টার, কিন্তু কতটা মানুষের তৃণমূল স্তরে ব্যাপারটায় রয়েছেন আর কি। এখানে আবার কোনো পলিটিক্সের ব্যাপার তুলে এনো না বাবা, আমি এখানে তৃণমূল স্তরের কথা বলছি, গ্রাসরুট লেভেলটার কথা, জিৎদার প্রোডাকশনের নাম। যাই হোক, just jokes apart, but Chirkut নিয়ে আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এরকম ধরনের একটা ছবি কিন্তু অবশ্যই দেবদার করা উচিত, কারণ দেবদা অনেকগুলো মাস কমার্শিয়াল ছবি করেছেন। এবার দেবদার একটা উচিত একটা রমকম ছবি করা, একটু রোম্যান্টিক কমেডি, একটু এই জোনটার ভিতরে ড্রাইভ করা ড্রাইভ করা এবং আমার মনে হয় যে তার ভিতরে যদি একটু হরর টরর ঢোকে বা নতুন রকম কোনো জনারকে এক্সপ্লোর করা যায় যেটা বাংলায় হয়নি এর আগে, ঠিক আছে, সেরকম ছবি হলে খুব ভালো হয়। চার্লির মতন ছবি বাংলায় খুব দরকার। আমি বারবার বলি আমি বারবার বলি যে ইয়ের মতন ছবি কি যেন বলে রমকম ছবি বাংলায় দরকার, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে একটা ম্যাচিওর লাভ স্টোরি দরকার, ঠিক আছে, এই ধরনের জিনিসপত্র দরকার। এক নাগাড়ে আমরা অ্যাকশন ছবি অ্যাকশন ছবি অ্যাকশন ছবি এটা কিন্তু দেবদার থেকে চাই না। মানে খাদান হয়ে গেছে, রঘু ডাকাত হয়ে গেছে, খাদান টু আসুক, চাপ নেই, তো তারপরে দেবদার থেকে আমরা নানান ধরনের কন্টেন্ট চাই। দেবদা মানেই কিন্তু নানান ধরনের কন্টেন্ট, দেবদা মানে কিন্তু কখনোই নয় যে শুধুমাত্র অ্যাকশন ছবি অ্যাকশন ছবি অ্যাকশন ছবি। রোজ রোজ বিরিয়ানি খেলে কিন্তু সেটার টেস্ট পাওয়া যায় না, জানো তো, এবং লোকের আর ইন্টারেস্টও থাকে না। তো সেই কারণে রোজ রোজ বিরিয়ানি চাই না আমাদের, মাঝে মাঝে ডাল ভাতও চাই, মাঝে মাঝে শাক সেদ্ধ ভাতও চাই, মাঝে মাঝে আবার একটু সয়াবিন, একটু কী বলে মানে একটু চিকেন, একটু ইয়ে টিয়ে হলেও মন্দ হয় না, মানে মাছ টাছ হলেও মন্দ হয় না। তো এই হচ্ছে ব্যাপার। দেবদার আপকামিং ছবির লিস্টটা তো সেরকমই, দেখা যাক যে দুর্গাপুজোয় দেবদা কোন ছবিটা নিয়ে আসেন দু হাজার ছাব্বিশ, কারণ দু হাজার সাতাশ এখন অনেক দেরি আছে বাবা, আগে ছাব্বিশটা তো কাটুক, আগে ছাব্বিশে দাদার কী কী ছবি আছে সেগুলো দেখি, তারপরে খাদান টু সেটাকে নিয়ে সেলিব্রেট করি, দেন তো চিরকুট। তবে চিরকুট নিয়ে আমি এক্সাইটেড। রাহুলদার কোনো ছবি হলে এক্সাইটেড। আমার কিশমিশ আমার ভালো লেগেছিলো, কিশমিশ আমি এনজয় করেছিলাম, মানে একদম ওই বলে না যে একদম কামিং অফ এজ একটা ছবি, ঠিক আছে, যেটা ইয়াং কাপলসরা মজা করতে পারবে বা ইয়াং জেনারেশন মজা করতে পারবে সেরকম ছবি, সে কারণে আমিও দেখতে চাই। ভাই পয়সা তো কম রে ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।